নিলে ষাঁড় গরু, দেশি গরু, ঠিক আছে, 700 720 টাকা করে পড়বে ইয়রকা দেশি গরু।
কেনা আচ্ছা
হলো 1,20,000, একদম বেচা বিক্রি 16,000।
16,000। দেখেন বন্ধুরা, আমরা একটু বকনা বা দামুরের দিকে যাই, কারণ আপনারা তো অনেক কষাইয়ের কাছে গরু দেন।
বকনাটা নিলে, গাইদা মুরগালা নিলে আপনি ধরেন যে 700, 670, 80 এরকম করে পড়ে যাবে। ফকিরি সাত্তার কৃষি গলতি বলছে দেলুয়ার সাই, ফকিরি করব কেমন ভাবি তাই তাই গো। তারা কি ভাবু দেয়, তারা কি ভাবু এখন 3 পোয়াতে 1 কেজি করে গোস না কি মিশায় না কি করে আল্লাহ মালিকই জানে। আমরা তো কিনতে পারিনি, তাহলে আমরা দিব কোথায়? ব্যাকলি বিলি যাবে না, যত কেজি কম হবে তত কেজি টাকা ব্যাকলি যাবে।
মাশাআল্লাহ সুন্দর। এরপর আর কোনো কথাই থাকতে পারে না। বাটার রেটটা একটু শুনি ভাই।
একদম বাটার রেটে কোনো কমে কমতে হবে না, একদম 95, একদম।
শুধু 95।
সদানন্দে থাকে যেন, সদানন্দে থাকে যেন আমার হৃদয় গুরু, আনন্দময় গো গুরু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম গাবতলী হাটের অন্যতম ব্যাপারী আমাদের রকি ভাইয়ের ডগায়। আপনারা অনেকেই চিনেন। যদি একটু আরেকটু ভালোভাবে আমি পরিচয় দিতে যাই, আমাদের আকরাম ভাই, মিরপুরের আকরাম ভাই সবসময় যার কাছ থেকে গরু কিনে সেই ডগায় কিন্তু আজকে আমরা চলে আসছি। দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কয়টা গরু আছে এবং কি কি বাজার মূল্য আছে সেগুলো কিন্তু একটু দরদাম আজকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি কিন্তু রকি ভাই সবসময় আমাদের ভিডিওতে একটা সুন্দর গান দেয়, শেষে কিন্তু আমরা রকি ভাইয়ের মুখে একটি গান শুনে কিন্তু ভিডিওটি শেষ করব। তো আসসালামু আলাইকুম রকি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই,
বেচা বিক্রির কি অবস্থা ভাই হাটের?
বেচা বিক্রি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুক দেওয়ার মালিক, আল্লাহ লিয়ার মালিক, আল্লাহ যেটুক দিয়েছে সেটুকু আলহামদুলিল্লাহ।
কিন্তু হাটে আসলে আমাদের একটু মন খারাপ হয়, কারণ 2-3 বছর যাবত আসি, সবসময় কাস্টমার দেখি, ইদানিং কিন্তু খুব বেশি একটা কাস্টমার দেখতে পাই না। এটার ঘটনাটা কি ভাই?
ইদাদিন একটু কাস্টমার দেখতে পান দেখো, দেশে হট্টগোল চলছে, ঠিক আছে, আমাদের ম্যাডাম অসুস্থ, একদিকে আপনি ধরেন যে গরু বাছুরের হয়ে গেছে দাম, বুঝতেছেন, একটু দাম হয়ে গেছে। অনেক দিন সস্তা খাইছে এই কুরবানির পর থেকে, কিন্তু এদিন শীতের মধ্যে ধান, গ্রামে ধান টান কাটা উঠছে, তার জন্য গরু বাছুরটা একটু কম উঠছে, ঠিক আছে, ষাঁড় গরুটা মানে একদমই মানে কম উঠছে, তার জন্যে গরুটার দাম একটু মানে বাইরে গেছে, একটু একটু চড়া কিনে।
এখন একটু চড়া
আপনি ধরেন যে হাটে গেলে 10টা গরু উঠে 15টা ব্যাপারই যায়, হাটের মধ্যে একটা গরুর পিছনে 4-5টা 10টা 20টা খরিদ্দার লাগিয়ে থাকে একটা গরুর পিছনে, ঠিক আছে। তো এখন আপাতত গরুর দামটা একটু বাড়িয়ে গেছে, শীতের মাসটা একটু বাড়িয়ে গেছে, এরকমই যাবে।
এরকমই যাবে। মন কত করে ছাড়তেছেন রকি ভাই?
মন আমাদের কাছ থেকে এখন থেকে নিলে ষাঁড় গরু, দেশি গরু, ঠিক আছে, 700 720 টাকা করে পড়বে ইয়রকা দেশি গরু।
কেনা পড়বে আপনাদের কাছ থেকে, তার মানে 28,000 বা 28.5 এরকম পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় গরু মানে যে এই ধরনের গরুগুলা।
হ্যাঁ,
আর যদি আমরা একটু বকনা বা দামুরের দিকে যাই, কারণ আপনারা তো অনেক কসাইয়ের কাছে গরু দেন,
বকনাটা নিলে গাইদা মুরগালা নিলে আপনি ধরেন যে 700, এই 670, 80 এরকম করে পড়ে যাবে।
এর কমে দেওয়া যায় না।
না না, এরকম আর পড়া যায় না।
আচ্ছা, অনেক জায়গায় তো দেখি যে
এতদিন 650 করে 600 করে পালো, কিন্তু ইদানিং ধরে আমরাই কিনতে পারছি, তাহলে ক্রেতারা দিব কি এরা?
অনেক জায়গায় তো আবার গরুর মাংস বিক্রি করে 650 টাকা, 620 টাকা, তারা কিভাবে মাংস সেল করে?
তারা কি ভাবু দেয়, তারা কি ভাবু এখন 3 পোয়াতে 1 কেজি করে গোস না কি মিশায় না কি করে আল্লাহ মালিকই জানে। আমরা তো কিনতে পারিনি, তাহলে আমরা দিব কোথায়? আমরা যদি কিনতে পারি, তাদের যদি দিতে পারি, তাহলে আমি আপনার সামনে বলতুক যে ভাই আমরা 600 করে আমরা বেশি, কিন্তু আমরা এতদিন বেশিছি মাছ, আর ইদানিং ধরে শীতটা পড়ি সেটা আর আমরা দিতে পারছি না।
মানে লাস্ট 1-1.5 মাস আগেও আপনারা দিতে পারছেন এরকম,
হ্যাঁ হ্যাঁ দিতে পারছি, ঠিক আছে, গরুর দামটা কম ছিল।
এখন আর এটা পারতাছেন না।
না না, এটা আর পারা যাবে না, 650 করে বললে এটা ভুল হবে।
মাশাআল্লাহ, রকি ভাই কিন্তু একটু বাজারের সম্পর্কে ধারণাও দিয়ে দিল। ভাই কোন কয়টা গরু আছে আজকে?
গরু লাগছিলাম আপনি ধরেন যে 20টা আছে, মাত্র 3টা।
আছে মাত্র 3টা। আচ্ছা, ষাঁড় গরু আর বকনা?
জি জি, বকনা আছে হলো আপনি ধরেন যে 3টা অস্ট্রেলিয়া বকনা।
অস্ট্রাল বকনাও কিন্তু আছে। আমরা সবগুলোর একটু দরদাম জানাই দিব আজকে। একটু শুরু করি ভাই, ষাঁড় দিয়ে শুরু করি আজকে। এই যে এই লালটা দিয়ে শুরু করি প্রথমে, যদি একটু জানাই। এই যে দেখেন সুন্দর একটা গরু কিন্তু। এটা ওজন কেমন আছে রকি ভাই?
এটা আপনার ওজন আছে আপনার 150 কেজি পাবেন, 150 কেজি।
150 কেজি।
জি, 150 কেজি।
আচ্ছা, দাঁত হইছে?
দাঁতে 2 দাঁত।
দাঁতে দুইটা। কাস্টমারের জন্য একদম ভাই, আপনি তো জানি একদমই বিক্রি করেন।
আমি এক রেটই গরু বেশি বেশি খেঁচা খেঁচি পছন্দ করিনি খুব।
হ্যাঁ, এটা একদম ফিক্স,
যারা দালাল দুলি 7 কিলো আসবে তাদের জন্য একটু বেশি চালে খেঁচা মেচা বাজ যায়, ঠিক আছে।
সোজা সাপটা কথা কিন্তু।
রেট শুনে যদি একদম আসেন তাহলে আমার কাছে ডাইরেক্ট চলে আসতে, কোনো লোকজন
নাম্বার দেওয়া থাকবে, সরাসরি চলে আসতে হবে।
হ্যাঁ সরাসরি চলে আসতে হবে।
কত ভাই একদম?
এটা চা দাম হলো 1,20,000, একদম বেচা বিক্রি 16,000,
আচ্ছা, 16,000। দেখেন বন্ধুরা, 1,16,000 হইলে কিন্তু সুন্দর এই গরুটা আপনারা রকি ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
1,16,000, তার কম হলে দেওয়া যাবে না।
একদম গোলগাল, দাঁতেও দুইটা। এগুলো কি পালাও যাবে ভাই?
এগুলো পালানেও যাবো।
সুন্দর কিন্তু, এটা কিন্তু একদম কষাই রেটে বলে দিল রকি ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কষাই রেটে,
আচ্ছা, পরের কালোটা আমরা চলে যাই ভাই। এই যে দেখেন আরেকটা সুন্দর গরু কিন্তু, এই যে কালামানিক।
এটা হলো কষাই রেটে, কালামালি।
এটা কোন জায়গার গরু ভাই?
এটা হলো কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু। আচ্ছা, এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজন 4 মণ আছে,
4 মণ পাবেন কিন্তু, সুন্দর। দাঁতে কয়টা? 3টা না 4টা?
দাঁতে 4 দাঁত।
4 দাঁতের গরু কিন্তু। এটা আনুমানিক কেমন কি ভাই ফিক্সড বাটার রেটটা শুনতে চাই একটু,
এটা ফিস্ট আপনার এই গরুর যে ওজনে বুঝতেছেন, যতটুকু ওজন আছে এই গরুটা যদি লাল গরু হতো তাহলে 5,000 7,000 টাকা বেশি বিক্রি হতো। এখন কালারের জন্য এখন হয়ে গিয়েছে কালো গরু, আর গোসের মাপ ধরে ধরেন যে বেচতে হবে 4 মণ, 4 মণ হবে।
মানে কালারের জন্য।
চার দাম 1,35,000, বেচার দাম 1,28,000, একদম 1,28,000।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দাম কিন্তু 1,28,000। 4 মণ কিন্তু পাবেন আপনারা। রকি ভাই কিন্তু
4 মণে বেশি পাবেন তা কম পাবেন না, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি, একদম গ্যারান্টি দিয়ে দিল কিন্তু।
1 কেজি কম হলে, 1 কেজি কম হলে বলে দিব এনে আরেকটা গরু গাছ গোস্ত
আবার রকি ভাই কিন্তু মাঝে মাঝে এরকমও ধামাকা দিয়ে দেয় যে যদি 1-2 কেজি কমও হয় টাকা ফেরত দিয়ে দিবে কিন্তু।
1-2 কেজি কম হলে অন্য টাকা ব্যাকলি বিলি যাবে না, যত কেজি কম হবে তত কেজি টাকা ব্যাকলি যাবে।
মাশাআল্লাহ, সুন্দর। এরপর আর কোনো কথাই থাকতে পারে না। পরে ওই যে এটা মনে হয় একটু ছোট গরু না ভাই?
এগুলো হ্যাঁ, একটা ছোট আছে, হ্যাঁ দাঁতে দুই দাঁত।
রাত হয়েছে এটার? কয়টা বলেন কি? ওই যে ওই পাশের থেকে বলতেছে 4 খান দাঁত।
উনিরা দেখেছে, উনিরা রাখাল পাখাল আছে, গরু বাছুর সকল সময় মানে খাওয়ায় ধোয়ায় লাড়ে সাড়ে, উনিরা বুঝে, ঠিক আছে।
আচ্ছা, দেশি গরু একদম অরিজিনাল দেশি।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি, পিওর কা দেশি। এখানে তিনটা গরু আছে অরিজিনাল দেশি।
আচ্ছা, এটা ওজনটা কেমন আছে ভাই?
এটার ওজন আছে আপনি ধরেন যে ওজন হইব 3 মণ।
3 মণ পাবে।
জি হ্যাঁ, 3 মণ পাইবেন
আচ্ছা, এটা কি মাথা কলিজা সহ না বাদে?
না, এখানে আপনি 3 মণ পাইবেন
আচ্ছা, একদম বাটার রেটটা একটু শুনি ভাই।
একদম বাটার রেটে, কোনো কমে কমতে হবে না, একদম 95, একদম 95, একদম 95।
শুধু 95, একদম 95। এই যে দেখেন রকি ভাই কি দিচ্ছে আজকে আপনাদের। ওই যে বাবারে বাবা, মাশাআল্লাহ।
গরু আছে দেশি গরু,
এই যে দেখেন একদম সুস্থ সবল গরু কিন্তু মাত্র 95, একদম 95।
একদম 95। দাম চাইলে কিন্তু ভাই 1,05,000, আর দাম দর করালে 1,05,000, আর নিলে একদম 95।
95, সুন্দর বা মাশাআল্লাহ।
গরু আমার ওজনের টাকাতে মিল আছে নাকি দেখতে হবে এখানে। এরকম সলেট ষাড় গরুর গোস কোনো পিলার যাতে কাইটে যেতে 680 টাকা দিতে পারে, 650 দিতে পারে, তাকে আমি কিছু টাকা পুরস্কার দেবো এখানে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
টাকা যদি তুলতে পারে যে 650 করে বেশি যদি টাকা যদি তুলতে পারে, এরকম যদি একটা দেশি ষাঁড় 700 বেশি টাকা ওঠে।
যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু ভাই।
খালি মানুষ তা জানি না।
গরুর সেট আসলে সেট কেমন বিক্রি হয় ভাই?
হ্যাঁ, ইয়ার সেটটা কিরকম কি ধরি যে আপনার মাথাটা আপনি ধরেন যে 1000 1500 2000 টাকা, ঠিক আছে।
সেটটা কেমন ধরেন আপনারা?
পাউচার খান 1500 টাকা 2000 টাকা, ঠিক আছে। ভুঁড়িটা একটা আলাদা দাম, ঠিক আছে। এবার মাইটি কলিজাটা একটা আলাদা দাম, ঠিক আছে। এরকম মিলাই মিশাই ধইরা আপনি ধরেন যে একটা সেট সেট করি ধরেন যে 6-7 হাজার টাকা, 8,000 টাকা, 8,000 টাকা আসে।
6-7 হাজার টাকা, মানে এই ধরনের একটা গরুতে 8,000 টাকা আসে মোটামুটি।
কেননা আপনি মাথাটা কিনতে গেলে 2000 টাকা 1500 টাকা দিয়ে কিনবেন, চারখান পাও কিনতে গেলে 3000 টাকা দিয়ে কিনবেন, 2000 টাকা দিয়ে কিনবেন, ভুঁড়িটা কিনতে গেলে 1500 টাকা দিয়ে কিনবেন, মাইটিটা কলিজাটা কিনতে গেলে 2000 1500 টাকা দিয়ে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
এবার আর ভিতর থেকে যদি পাঁচটা জিনিস যদি আলাদা করে যদি 1500 করে যদি আবার দাম হয়, তাও পাঁচটা জিনিসের দাম কত আসছে তাই দেখেন, তাও 7000 টাকা।
7,000 টাকা আসতেছে। এটা কিন্তু হ্যাঁ মোটামুটি আমাদের রকি ভাই কিন্তু এটা কম করেই বলে দিল। আরো বেশিও বিক্রি হয় মাঝে মাঝে।
কিন্তু আপনারা যদি দোকানে যান, আপনার সাথে কি দেয়, কোন জিনিসটা দেয়? মাইটিটা দিবে না, কলিজাটা দেবে না, ফেপসিটা দিবে না, গোস আপনি ঝাক্কা ঝুলান থাকবে, 2 কেজি কাইটে নিয়ে চলে আসলেন এখানে। এটা
এই যে আমাদের বাজান চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আব্বু, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো? মাশাআল্লাহ। রকি ভাই, আর ওই যে একটু আমরা ইয়া গরুগুলো দেখাইতে চাই, অস্টাল গরুগুলা, যারা একটু কম বাজেটের ভিতরে আপনারা চান নিতে।
অষ্টবেলা গরু। হ্যাঁ, কম বাজেটের মধ্যে দেখেন আপনার এতদিন দিগিছে কত কইরি, 600 কইরি, 620 টাকা করে, এই এগুলা দিগিছে, কিন্তু এগুলা এখনো আবার পাওয়া যাবে না খুব।
এখন আবার এগুলো পাওয়া যাবে না,
না না, এগুলা এখন 600 করে পাওয়া যাবে না, এগুলা রেট পড়বে 670 80 এরকম পড়ে যাবে,
মানে কেনাই পড়বে এরকম। আচ্ছা যাক, এটা কেমন ওজন আছে রকি ভাই?
ঠিক আছে। এটার ওজন আছে আপনার ধরেন যে 110 কেজি আছে এই গরুটা, এক গরুটা 110 কেজি।
110 কেজি।
দাম আপনার বেচবো হলো 80 হলে,
80 হলে ছেড়ে দিবেন না? একটু কম টম আছে ভাই?
না কম টম হলে দেবো না, না কম টম হলে না, কম হলে দেবো না, না না কম হলে 82 বলতাম, কিন্তু আপনার যখন 2000 বাড়ি গেছে যখন, তখন আর কম হবে না, একদম 80, একদম 80।
দেন না, আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেন, 2000 কমাই দেন, একদম 80। আচ্ছা সুন্দর, 80 হলে কিন্তু এই গরুটা নিতে পারবেন। 3 মণ হবে নাকি ভাই?
না 3 মনে হবে না, আন্দাজে ফাও কথা বললে লাভ নেই এখানে।
100 কেজি, 110 কেজি হবে।
110 কেজি। জি
রকি ভাই কিন্তু একদম ডাইরেক্ট, মানে আন্দাজে ভাও কথা পছন্দ করে না, বলেও না।
ফাও কথা আমার পছন্দ ভালো লাগে না।
হ্যাঁ
আন্দাজে গরু হবে না 100 কেজি, বলবো 130 কেজি, এতে ক্রেতা নষ্ট হয়ে যায়।
এগুলো চলবে না। সুন্দর কথা। পরেরটা ভাই যে কালো,
পরেরটা এই দেখেন, এটার গোজ আছে হলো আপনি ধরেন যে 3 মণ হবে, একদম 87 হলে বেচবো।
হ্যাঁ 87 হলে বিক্রি করে দিবে রকি ভাই। সুন্দর, এগুলো কিন্তু একদম কষাই রেটে কিন্তু বলতেছে। আরেকটা কি আছে নাকি শেষ?
না না আমার এদিকে নাই, আমার একটার এই লাল দামুরটা আছে, লাল দাম।
আচ্ছা, এই যে লাল একটা দামুর গরু আছে কিন্তু, এই গরুগুলো কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখেন ষাঁড়ের মতোই কিন্তু অনেকটা। আচ্ছা, এটা ওজন কেমন আছে রকি ভাই?
এটার আপনার ওজন আছে 100 কেজি,
100 কেজি পাবে। হ্যাঁ, আমি মনে মনে এটাই ধারণা করতেছিলাম।
এটার ওজন আছে 100 কেজি। এর বেচা বিক্রি একদম 75।
বিক্রি 75,000 হলে একদম কিন্তু। রকি ভাই যা বলে সব একদমই কিন্তু বলে দেয়।
একদম ষাঁড় গরু 100 কেজি 80-র নিচে পাবেন না, দামুর গরু 100 কেজি 75।
75, সুন্দর হিসাব।
সকল সময় আমরা বেশি, এখনো বেচবো সেখনও বেচবো। দামুর গরু সকল সময় 2-4 হাজার 5 হাজার টাকা কম আছে সাহারের থেকে।
বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু ওজন যদি 100 হয়, অনেকেই বলবেন যে ভাই যেহেতু বললো 680 টাকা বা 70 টাকা পরে, তাহলে 75 কিভাবে হয়? আমি একটু এটাও ভেঙে দিলাম যে সেটের দামও কিন্তু ধরতে হবে, সেটের দামটাও কিন্তু ধরতে হবে।
হ্যাঁ সেটা
100 কেজি যদি আপনি ইয়া করেন 68,000 টাকা হয়, সেটের দাম আপনার ওই যে বললো 6-7 হাজার টাকা কিন্তু আপনার হবে। সেক্ষেত্রে কিন্তু 75,000 দাম রকি ভাই কিন্তু ওইভাবে ভেঙে দিল। আমি আপনাদের একটু বলে দিলাম আজকে। তো যাই হোক রকি ভাই একটু নাম্বারটা দিয়ে দিই এবং শেষে একটা গান শুনবো আজকে আমরা।
01734
01734
53 74 62।
53 74 62, এটা কিন্তু আমাদের রকি ভাইয়ের নাম্বার। এবার এসে বলি ভাই আমরা একটু ছায়াতে। হ্যাঁ, এবার একটা কিন্তু গান হবে সুন্দর সুন্দর। আজকে তো এই 6টা গরুই ছিল ভাই নাকি?
মগডালের সাথে একটু বাজায় টুংটাঙ্গিরি ডিব্বাটা।
6টা গরুই ছিল না ভাই আজকে?
আর আজকে হ্যাঁ 6টা ছিল ডিব্বাটা লেহু। সপ্তাহে দুইটা করে হাট, মঙ্গলবার রাত্রে গরু নামবো, বুধবারের রাত্রে গরু এই রবিবার রাত্রে গরু নামবো, শনিবার রাত্রে।
রবিবার রাতে। সব কি কুষ্টিয়ার থেকে আনেন নাকি সিটি হাটও করেন ভাই?
হ্যাঁ
রাজশাহী সিটি হাটও করেন নাকি সব কুষ্টিয়ার গরুই?
ঢাকা সিটির সব হাটের করে, খালি দিনাজপুর বরিশাল এগুলো করে নিকো। আমার এই লাইনের দৃষ্টিকে সব দিকে।
আচ্ছা যাক, একটা চমৎকার গান শুনবো এখন কিন্তু আমরা রকি ভাইয়ের কণ্ঠে, একটু আমরা গানটি শুনি আজকে।
আমরা শিল্পী না ভাই কিনা, আমরা এমনি গরুর হাটে গরুর ব্যাপারে কাজকর্ম করে একদিন ভাবসঙ্গীত গায় কিনি, বাড়িতে লালন সাহেবের ভাবসঙ্গীত গায়।
সেটাই।
ঘরে আমার হয় দুটা না, আবার আমি যাই কোথায়, ফকিরি করব কেমন ভাবি তাই তাই গো, ফকিরি করব কেমন ভাবি তাই। ঘরে আমার হয় দুটা না, আবার আমি যাই কোথায়, ফকিরি করব কেমন ভাবি তাই তাই গো, ফকিরি করব কেমন ভাবি তাই। ফকির যে মহুল গোড়া, সেও যদি হয় নড়া চড়া। ফকির যে মূল গোড়া, সেও যদি হয় নড়া চড়া, তার ফকিরি কপাল পোড়া, তার ফকিরি কপাল পোড়া, তার ফকিরি কপাল পোড়া, দুইজন টানে দুই ধারায়, ফকিরি করব কেমন ভাবি তাই তাই গো, ফকিরি করব কেমন ভাবি তাই। কেউ দুষ্টু হয় স্বল্পেতে মন, বেশের প্রতি আহারেক নয়ন। কেউ দুষ্টু হয় স্বল্পেতে মন, বেশের প্রতি আহারেক নয়ন। মনে মনে হয় না ওজন, মনে মনে হয় না ওজন, মনে মনে হয় না ওজন, ভেজাল লাগছে এই জায়গায়, ফকিরি করব কেমন ভাবি তাই তাই গো, ফকিরি করব কেমন ভাবি তাই। ফকির করুন মিশামিশি, তাতেও হলো বেশার বেশি। ফকির করুন মিশামিশি, তাতেও হলো বেশার বেশি। ফকিরি সাত্তার কৃষি, ফকিরি সাত্তার কৃষি, ফকিরি সাত্তার কৃষি গলতি বলছে দেলুয়ার সাই, ফকিরি করব কেমন ভাবি তাই, তাই গো ফকিরি করব কেমন ভাবি তাই। ঘরে আমার হয় দুটা না, আবার আমি যাই কোথায়, ফকিরি করব কেমন ভাবি তাই, তাই গো ফকিরি করব কেমন ভাবি তাই। আল্লাহ লিখসাই, আল্লাহ লিখসাই,
জয় গুরু, জয় গুরু। আমার গুরু ফকির বাবু শাহ বাবার পাক চরণে ভক্তির একটা গান গাবো।
হ্যাঁ হবে হবে।
আনন্দময় গো গুরু আনন্দময়, সদানন্দ থাকে যেন, সদানন্দ থাকে যেন আমার হৃদয় গুরু আনন্দময় গো গুরু আনন্দময়, আনন্দময় গো গুরু আনন্দময়। সদানন্দ থাকে যেন, সদানন্দ থাকে যেন আমার হৃদয় গুরু আনন্দময় গো গুরু। ধরো এই আনন্দময় গো গুরু। ধরো তুমি থাকো প্রেমানন্দে, আমায় রাখো মনানন্দে। তুমি থাকো প্রেমানন্দে, আমায় রাখো মনানন্দে, মহানন্দে থাকে যেন, মহানন্দে থাকে যেন আমার হৃদয় গুরু আনন্দময় গো গুরু আনন্দময়। সবাই আনন্দময় গো গুরু আনন্দময়। ধরো আনা গুরু আ।
আর আত্মানন্দে তোমার স্মৃতি দিদলে করবসতী, আত্মানন্দে তোমার স্মৃতি দিদলে করবসতী, আমার মনের পরিস্থিতি ধরো, আমার মনের পরিস্থিতি জানো হে নিশ্চয় গুরু আনন্দময় গো গুরু আনন্দ, হেই আনন্দময় গো গুরু আনন্দ। তুমি থাকো নিজের ভাবে, আমায় রাখো তোমার ভাবে। তুমি থাকো নিজের ভাবে, আমায় রাখো তোমার ভাবে। তোমার ভাবে তো ভাব মিশিয়ে যেন, তোমার ভাবেতে ভাব মিশিয়ে যেন থাকে সর্বদাই গুরু আনন্দময় গো গুরু আনন্দময়, আনন্দময় গো গুরু আনন্দময়। চিদানন্দে থাকে সাধন, মাকুসার হয় তার মূলধন, হৃদয় আছে হৃদয়ের ধন, হৃদয় আছে হৃদয়ের ধন, সদাই সত্যয় বীরাই আনন্দময় গো গুরু আনন্দময়, আনন্দময় গো গুরু আনন্দময়। সদানন্দে থাকে যেন, সদানন্দ একে যেন আমার হৃদয় গুরু আনন্দময় গো গুরু আনন্দময়। এই আনন্দময় গো গুরু আনন্দময়।
ধন্যবাদ আমাদের মহাবুল ফকিরকে, অনেক ধন্যবাদ। কুষ্টিয়া থেকে আমাদের ধন্যবাদ, মহাবুল ফকির ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, আমাদের সাথেই থাকেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা সবসময় দিতে পারি সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।